আমাদের মাঝে মাঝে এমন লাভ স্টোরি মুভি দেখতে মন চায় যাতে মনকে একটু শান্তি দেখ আর একটু ইমোশন ফিল হোক। কিন্তু সাউথ ইন্ডিয়ান মুভিতে একটু অন্যরকম ভাইবই থাকে, যেখানে ভালোবাসা একটি সাধারণ বিষয় নয়, লাইফটাই যেন চ্যালেঞ্জিং হয়ে যায়। আজ আমি তোমাদের দেখাতে চলেছি জনপ্রিয় পাঁচটি South Indian love story movie, যা তোমাদের হাসাবে আর কাঁদাবেও, আর এমনও হতে পারে যে তোমাদের পুরনো স্মৃতিকে মনে করে দিতেও পারে। সো দেরি কেন, শুরু করা যাক লিস্টে থাকা রোমান্টিক লাভ স্টোরি মুভি। কিন্তু শুরু করার আগে গাইস, চ্যানেল কিন্তু একেবারে নতুন, তাই সবাই একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে সেও এইরকম ইন্টারেস্টিং লাভ স্টোরি মুভি দেখতে পায়। চলো দেরি না করে শুরু করি আজকের লিস্টে থাকা মুভি। আমাদের প্রথম লিস্টে থাকা মুভিটি মাত্র কয়েক মাস আগে রিলিজ হয়েছে। মুভি সত্যি খুবই ইন্টারেস্টিং লাভ স্টোরি মুভি। শুরুতেই মনে হয় আমাদের এই মুভিতে কমেডি দেখতে পারবো, কিন্তু ধীরে ধীরে এমনভাবে ইমোশন ট্র্যাক করে যেটাতে শুধু ইন্টারেস্টিংই বাড়তে থাকে। সিম্পল লাভ স্টোরি মুভি হঠাৎ করেই কীভাবে যেন বদলে যায়, তুমি চিন্তা করবে আরে এটা কিভাবে হলো, এরপর কি হতে চলেছে। মুভির অ্যাক্টিং জাস্ট ওয়াও আর স্টোরি জাস্ট অ্যামাজিং। মুভিতে একটা পয়েন্ট আছে যখন এক ছেলে এক মেয়েকে রিজেক্ট করে, বাস এখান থেকেই কাহিনী শুরু। মানুষ ভাবে এক আর বাস্তবে হয় আরেক, আর এখান থেকে যেন কাহিনী ঘুরপাক খেতে শুরু করে। এমনভাবে টুইস্ট আছে যেটা ভাবতেই অবাক লাগে, তুমি বিশ্বাস করতেই পারবে না মুভি যেটা তুমি দশ মিনিট আগেই দেখেছ। আর হ্যাঁ গাইস, লাস্ট সিনে মুভিগুলো এমনই হয়। মুভি কিন্তু আসলেই অ্যামাজিং, নিশ্চয়ই তোমরা দেখবা। মুভির নাম ডুড। মুভির আইএমডিবিতে six point three up to ten rating পেয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু তোমরা অফিসিয়াল নেটফ্লিক্সে হিন্দি ডুবডেটে দেখতে পারবে। আমাদের পরের লিস্টে থাকা মুভিটি বলতে গেলে শুরুতে ভাবি যে মুভিটি একটি ফ্যামিলি ড্রামা মুভি, কিন্তু মুভি যখন সামনে এগায় তখন মুভির ফিলটাই যেন চেঞ্জ হয়ে যায়, ইমোশনটাই যেন বদলে ফেলে। মুভি শুরু হয় বরুণ আর অ্যাঞ্জেল কাপলকে নিয়ে। নর্মাল লাইফ, নর্মাল কাপল, কিন্তু তাদের মধ্যে একটা হেলথ ইস্যু চলে আসে। আর তখনই টুইস্ট আসে যখন যে ডক্টর তাদের হেল্প করতে আসে সেই ডক্টর বরুণের পাস্ট ছিল। আর এখান থেকে মুভিটি টেনশন আর বাস্তব চিত্রে ডুবে নিয়ে যায়। তোমরা ভাবতে থাকবে এখন কি হবে, কার পক্ষ নিব, আর স্টোরি কোন দিকে বা মোড় নিবে। চিন্তার পাশাপাশি ফিলও তোমরা পাবে। আর হ্যাঁ, মুভিটা কিন্তু তোমরা অবশ্যই দেখবা। মুভির নাম হলো তেলুসু কাটা। আইএমডিবিতে five point five up to ten rating. এটা তোমরা নেটফ্লিক্সেই পেয়ে যাবা। চলো আমরা নেক্সট মুভির দিকে যাই।
মাঝে মাঝে সিম্পল লাভ স্টোরি আমাদেরকে এমনভাবে আকৃষ্ট করে যে তা সোজাসুজি মনের মধ্যে গেঁথে নিয়ে যায়। কাহিনী শুরু হয় রাঘুকে নিয়ে। সে একজন সিম্পল ইঞ্জিনিয়ার, একটি মধ্যবিত্ত ফ্যামিলিতে বসবাস। শালিনী তার ওয়াইফ, খুবই ম্যাচিওর মানুষ। তাদের জুটিটাই যেন পারফেক্ট। মুভির লাভ স্টোরি খুবই সিম্পল, বা তাদের ছোট ছোট বন্ডিং, বোঝাপড়া, মোমেন্ট, ইমোশন, একে অপরকে সাপোর্ট করা আর অনেক। যখনই তাদের মধ্যে প্রবলেম আসে তখনই তাদের ভালোবাসা যেন আরো দ্বিগুণ বেড়ে যায়। এটাই এই মুভিটিকে স্ট্রং করেছে, এটাই মুভিটিকে একটি সুন্দর ভাইব ফিল দিয়েছে। মুভির অ্যাক্টিং ভালো, কেমিস্ট্রি ওয়াও, আর ডায়লগ বলতে গেলে অ্যামাজিং। আর বাকি থাকলো তোমরা মুভিটিকে দেখবা আর কমেন্টে বলে যাওয়া মুভিটি কেমন লেগেছে। মুভির নাম হলো ভিআইপি টু লালকার। আইএমডিবিতে five point four up to ten rating. এটা তোমরা জিও হটস্টার হিন্দি ডুবডেটে পেয়ে যাবে। চলো আমরা নেক্সট মুভির দিকে যাই। মুভিটি কয়েকদিন আগে রিলিজ হয়েছে। তোমরা যদি ফ্যামিলির লাভ স্টোরি ভাইব দেখতে পছন্দ করো তাহলে এই মুভিটি মিস করবে না। সিনটাই এমন গ্লোরি আর গোকুয়ের রিলেশনটা যেন পারফেক্ট মনে হয়। তাদের মধ্যে ম্যাচিওর, সাপোর্টিভ আর রিয়েলিস্টিক, ছোট ছোট বিষয়ে বন্ডিং, ভালোবাসা আর একে অপরকে অল টাইম সাপোর্ট করা, প্রতিটি মোমেন্টই দেখতে পারবা। মুভির শুরুতেই বাবা আর ছেলের দৃশ্য হাইলাইট হয়, এটাই এই মুভির মেন পয়েন্ট। তাদের মধ্যে ফ্যামিলি বন্ডিং, ইমোশন, তোমরা দেখে বলবা এতে কিভাবে হতে পারে, এত পারফেক্ট জুটি কিভাবে সম্ভব। অ্যাক্টিং অনেক ভালো, কেমিস্ট্রি আর ডায়লগ ওয়াও। মুভিটি একটিবার হলেও দেখবা। এই মুভির নাম হলো পারেন্ট টু বউ। আইএমডিবিতে seven point five up to ten rating. এটা তোমরা জিও হটস্টারে দেখতে পারবা। চলো আমরা নেক্সট মুভির দিকে যাই। কিন্তু এটা দেখার আগে তোমরা যদি এখন পর্যন্ত ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব না করো তাহলে প্লিজ একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, যাতে এমন ইন্টারেস্টিং ভিডিও সবার আগেই পেয়ে যাও। আর হ্যাঁ, ভিডিওটি বানাতে কিন্তু খুবই কষ্ট হয়, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমিও মোটিভেটেড হব আর তোমাদের জন্য নতুন কিছু দিতে পারবো। এই মুভিতে কৃষ্ণা নামে এক ছেলেকে দেখানো হয়। কৃষ্ণা একজন ট্রেনার। সে দেখতে খুবই সুদর্শন অ্যান্ড স্ট্রং ব্যক্তি, সবসময় চিল মোডে থাকে। এরপর তার লাইফে মনসার এন্ট্রি হয়। সে দেখতে খুবই স্মার্ট অ্যান্ড কিউট মেয়ে। তাদের লাভ স্টোরি, কেমিস্ট্রি, বন্ডিং স্ক্রিনটাই যেন আলোকিত করে। কিন্তু মুভিতে তখনই টুইস্ট আসে যখন কৃষ্ণার বিয়ে ঠিক হয়ে যায় সাত্যার সাথে, আর এখানে এসে একটি মিথ্যা কথা বলে, আর এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং, কমেডি, রোমান্টিক সিন হয়। এখানে তোমরা দেখতে পারবে কৃষ্ণা এইসব কিভাবে ম্যানেজ করবে, মানসার কি হবে। তোমরা যদি light hearted love story movie দেখতে পছন্দ করো তাহলে এটা মিস করবে না। এই মুভির নাম হলো নার্থানশালা। আইএমডিবিতে four point one up to ten rating. এটা তোমরা জিও হটস্টারেই দেখতে পারবা।
সো গাইজ, আজকের ভিডিওতে এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমরা মিস না করেই পেয়ে যাও। আর হ্যাঁ, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না।
Yeah.